নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আমি আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আমি আমার আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের অনুষ্ঠানের আলোচনার বিষয়বস্তু 2025 সালে কয়েকটি রাশি লগ্নের বিপুল অর্থ প্রাপ্তি। আমি এই ভিডিওতে যে রাশি লগ্নগুলোর কথা বলবো সেগুলো গোচর ভিত্তিক। আপনাদের রাশি লগ্ন তো আমি দেখতে পাচ্ছি না, তবে কয়েকটি যোগের কথা বলে দেব। সেই যোগগুলো যদি থাকে তাহলে অতি অবশ্যই আমি গ্যারেন্টি সহকারে বলছি এই রাশি লগ্নগুলোর 2025 সালে বিপুল অর্থ প্রাপ্তি ঘটবে। দ্বিতীয় পতি, পঞ্চমপতি এবং একাদশপতি এদের যদি সংযোগ থাকে, দ্বিতীয় পতি সাধারণত ধনের ঘর দেখে, অর্থ সঞ্চয়ের ঘর এই দ্বিতীয় ঘর থেকে আমরা বিবেচনা করি, বিচার বিশ্লেষণ করি। একাদশ আয় স্থান, তাই দ্বিতীয়, পঞ্চম এবং একাদশ পতির যদি সংযোগ ঘটে তাহলে কিন্তু লটারি প্রাপ্তি, ধনপ্রাপ্তি, যে কোনো জায়গার থেকে প্রাপ্তি ঘটতে পারে। সে শ্বশুরবাড়ির থেকে হোক, যে কোনো দিক থেকে হোক, বা কোনো বিজনেসের মাধ্যমেই হোক, হঠাৎ প্রাপ্তি ঘটবে। দ্বিতীয় পতি, পঞ্চমপতি এবং একাদশপতি, দ্বিতীয় ঘরে যদি একাদশ থাকে অথবা দ্বিতীয় ঘরে যদি পঞ্চম থাকে তাহলে লটারি প্রাপ্তি যোগ আছে। যদি পঞ্চমে রাহু থাকে তাহলে লটারি প্রাপ্তি হতে পারে। একাদশে বৃহস্পতি লটারি প্রাপ্তি ক্ষেত্রে সহায়ক হয়। লগ্নে যদি চন্দ্র বুধ থাকে তাহলে লটারি প্রাপ্তির সম্ভাবনা আছে। সম্পদকারক নক্ষত্রের অধিপতি গোচরে যখন পঞ্চম একাদশে আসবে লটারি প্রাপ্তি অতি অবশ্যই ঘটবে। ওই যে বললাম, লগ্নে যদি বুধ এবং চন্দ্র আসে বা জন্মছকে ন্যাটাল চার্টে বুধ এবং চন্দ্র যদি লগ্নে থাকে, ন্যাটাল চার্টে দশমে যদি বৃহস্পতি থাকে, একাদশে রাহু বৃহস্পতি কিংবা চন্দ্র, এই যোগগুলো যদি জন্মছকে বা ন্যাটাল চার্টে থাকে তাহলে অতি অবশ্যই লটারি প্রাপ্তি, ধনপ্রাপ্তি কিন্তু ঘটবে। পাবেনই পাবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। আজকে প্রথম আমার রাশি লগ্ন হলো মেষ। মেষের কিন্তু এখন সংযোগ চলছে। মেষ লগ্নের দ্বিতীয় পতি হলো শুক্র, দ্বিতীয় পতি মেষ লগ্নের গুণে দেখুন ঘড়ি কাটার বিপরীত দিকে মেষ, তারপরে বৃষ, বৃষ লগ্নের এই বৃষের ঘরের অধিপতি হলো শুক্র, তাহলে দ্বিতীয় পতি হলো শুক্র। 2 3 4 5, পঞ্চম পতি হলো রবি। এই মেষের একাদশপতি হলো শনি। এই কুম্ভে কিন্তু সেই সংযোগ কিন্তু এখন, সেই সংযোগে আমি বলতে পারি মেষ লগ্নের কিন্তু প্রাপ্তিযোগ প্রবল, মার্চের মধ্যেই প্রাপ্তিযোগ প্রবল আছে। এছাড়া বেশ কয়েকবার 2025 সালে এই মেষ লগ্নের প্রাপ্তি ঘটবে। মেষ লগ্নের ক্ষেত্রে যদি জন্মছকে বা ন্যাটাল চার্টে যাদের শুক্র রবি শনি সংযোগ সৃষ্টি করেছে, সে যেভাবেই হোক সংযোগ সৃষ্টি করেছে বা দৃষ্টি প্রদান একে অপরকে করছে, এইসব ক্ষেত্রেও আমি বলতে পারি মেষ লগ্নের কিন্তু, তাহলে মেষ লগ্নের কিন্তু প্রাপ্তি অবধারিত। শুক্র রবি এবং শনি যদি সংযোগটা ঘটে। দ্বিতীয় যে লগ্ন বা রাশির কথা বলবো তা হলো বৃষ। বৃষ লগ্ন রাশির, বৃষ লগ্ন এর দ্বিতীয় পতি হলো বুধ। দ্বিতীয় পতি হলো বুধ। পঞ্চম পতি 1 2 3 4 5 কন্যার ঘর বুধ, পঞ্চম পতিও বুধ। একাদশপতি 2 দ্বাদশ, একাদশপতি কে? বৃহস্পতি। এদের যদি সংযোগ হয় তাহলে অতি অবশ্যই বৃষলগ্নের প্রাপ্তি ঘটবে। এছাড়া রাহু বৃষলগ্নের ক্ষেত্রে এই প্রাপ্তির ক্ষেত্রে বিরাট ভূমিকা নেবে। যাদের জন্মছকে রাহু শুভ অবস্থায় আছে তাহলে তাদের কিন্তু এই রাহু প্রাপ্তি দেবে। এছাড়া লগ্নে যদি বুধ থাকে, লগ্নে যদি চন্দ্র থাকে, পঞ্চম এবং একাদশপতি যদি সংযোগ সৃষ্টি করে, সম্পদকারক নক্ষত্রের অধিপতি যদি গোচরে পঞ্চম বা একাদশে আসে, তাহলে কিন্তু বৃষলগ্নের প্রাপ্তি ঘটবে।
আমার হিসেবে দ্বিতীয় লগ্ন রাশি হচ্ছে কর্কট। তৃতীয় লগ্ন রাশি হচ্ছে কর্কট। কর্কট লগ্নের দ্বিতীয় পতি রবি, পঞ্চমপতি মঙ্গল এবং একাদশপতি হরি। এরা যদি পরস্পরের সঙ্গে সংযোগ বা দৃষ্টি বিনিময় করে তাহলে কর্কট লগ্নে কিন্তু প্রাপ্তি অবধারিত। একাদশের সঙ্গে যদি অষ্টমপতির একটা সংযোগ হয়, এই সংযোগটা হবে একাদশের সঙ্গে অষ্টমের। অষ্টমে এই অ্যাক্সিডেন্টালি যে বেনিফিটগুলো দেয়, হঠাৎ প্রাপ্তির ক্ষেত্রে এই রাহু একটা যেমন ভূমিকা আছে, তেমনি অষ্টমপতিরও ভূমিকা আছে। তাই সেই হিসেবে বলা যায় 2025 সালে কর্কট লগ্নের প্রাপ্তি ঘটবেই, এটা গ্যারেন্টি দিয়ে বলা যায়। জন্মলগ্নে বা ন্যাটাল চার্টে যদি পঞ্চমে রাহু থাকে তাহলেও কিন্তু সম্ভাবনা আছে। এগুলো সর্বদিক থেকে বিবেচনা করে কর্কট লগ্নের ক্ষেত্রে বলা যেতে পারে সম্পদ প্রাপ্তি, লটারি প্রাপ্তি, যে কোনো জায়গা থেকে অর্থ ধন সম্পদের একটা প্রাপ্তি ঘটতে পারে। আমার হিসেবে চতুর্থ লগ্ন রাশি হচ্ছে ধনু। ধনুরও এই 2025 সালে বড় প্রাপ্তির যোগ আছে। আমার হিসেবে বলছে ধনু, এই প্রাপ্তি ধনুর ক্ষেত্রে এই প্রাপ্তি ঘটাবে রাহু। আপনার জন্মছকে পঞ্চম, একাদশ এবং দ্বিতীয় পতি যদি শুভ অবস্থায় থাকে এবং এদের মধ্যে যদি সংযোগ হয়, শুভ অবস্থায় কিন্তু থাকতে হবে পঞ্চম, একাদশ এবং দ্বিতীয় পতিকে এবং রাহুকে, তাহলে কিন্তু আর কর্কট লগ্নের ক্ষেত্রে শুক্রকে, ধনু লগ্নের ক্ষেত্রে ধনু লগ্ন একাদশপতি শুক্র, এই শুক্রকে ভালো অবস্থায় থাকতে হবে, তাহলে কিন্তু এই ধনু লগ্ন বা ধনু রাশির 2025 সালে লটারি প্রাপ্তি, সম্পদ প্রাপ্তি, যে কোনো দিক থেকে অর্থ সম্পদ প্রাপ্তি ঘটতে পারে। আমার হিসেবে মকর রাশি এবং মকর লগ্নের ক্ষেত্রেও প্রাপ্তি ঘটতে পারে।
মকর লগ্নের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি রয়েছে। কিন্তু ওই যে আমি যা বললাম, দ্বিতীয়, পঞ্চম এবং একাদশ শুভ অবস্থায় থাকতে হবে, এদের মধ্যে সংযোগ যেন থাকে। আর পঞ্চমে রাহু, লগ্নে যদি বুধ চন্দ্র থাকে তাহলে অতি অবশ্যই হতে পারে। এছাড়া আরও একটা যোগ, যদি সম্পদকারক নক্ষত্রের অধিপতি গোচরে যদি পঞ্চম একাদশের উপর দিয়ে যায় তাহলে অতি অবশ্যই হবে। তাহলে মকর রাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু লটারি প্রাপ্তির যোগ আছে। আমার শেষ রাশি লগ্ন হচ্ছে মীন। মীন রাশিরও 2025 সালে কিন্তু লটারি প্রাপ্তি, ধনপ্রাপ্তি এগুলো যোগ আছে। মীন লগ্নের মঙ্গল, রবি এবং শনি যদি শুভ থাকে, মঙ্গল, রবি এবং শনি যদি শুভ থাকে জন্মছকে বা ন্যাটাল চার্টে, তাহলে অতি অবশ্যই লটারি প্রাপ্তি বা সম্পদ প্রাপ্তির একটা সম্ভাবনা আছে। কিংবা যেগুলো আমি বললাম, লগ্নে যদি বুধ থাকে, চন্দ্র থাকে, একাদশী যদি বৃহস্পতি থাকে, তাহলে কিন্তু এই মীন লগ্নেরও 2025 সালে লটারি প্রাপ্তি হবে। তবে আমি মনে করি এই লটারি প্রাপ্তির ক্ষেত্রে বা ধনপ্রাপ্তির ক্ষেত্রে বা সম্পদ প্রাপ্তির ক্ষেত্রে যে প্রাপ্তিযোগ রয়েছে এর জন্য উপযুক্ত প্রতিকার বিধান করার প্রয়োজন আছে। এদেরকে কিন্তু ভালো অবস্থায় থাকতে হবে। ন্যাটাল চার্ট বিবেচনা করে দেখতে হবে দ্বিতীয় পতি শুভ আছে কিনা, পঞ্চম পতি শুভ আছে কিনা, একাদশ পতি শুভ আছে কিনা, এগুলো কিন্তু দেখতে হবে। এগুলোর উপযুক্ত প্রতিকার বিধান করতে হবে। জন্মছকে দেখতে হবে রাহু শুভ অবস্থায় আছে কিনা, শক্তিশালী বা বলশালী আছে কিনা, তাহলে অতি অবশ্যই কিন্তু প্রাপ্তি ঘটবে। একাদশে বৃহস্পতি যদি থাকে, সেই বৃহস্পতি শুভ অবস্থায় আছে কিনা, বৃহস্পতির সঙ্গে কোনো পাপগ্রহ আছে কিনা, এগুলো বা দুস্থানপতির কোনো নক্ষত্রের সঙ্গে সংযোগ আছে কিনা, এ সমস্তগুলো দেখতে হবে। এগুলো দেখে উপযুক্ত প্রতিকার বিধান করলে অতি অবশ্যই ধনপ্রাপ্তি এই সমস্ত রাশি লগ্নগুলোর ক্ষেত্রে ঘটবে। এই সমস্ত রাশি লগ্নের অতি যারা আছেন তাদের যদি ধনপ্রাপ্তি না হয়, এই যে আমি বলছি ধনপ্রাপ্তি হবে, লটারি প্রাপ্তি হবে, সম্পদ প্রাপ্তি হবে, যে কোনো দিক থেকে অর্থকরী প্রাপ্তি হবে, এগুলো যদি না ঘটে তাহলে বুঝতে হবে ন্যাটাল চার্টে সমস্যা রয়েছে। এই সমস্যার অতি উপযুক্ত প্রতিকার বিধান করা প্রয়োজন। আমার কাছে না এসে যদি অন্য কোনো জ্যোতিষীর কাছেও যান তাহলেও এই মানে অশুভ গ্রহ যদি থাকে তাহলে তাদের প্রতিকার বিধান করুন এবং এই সুযোগটি সদ্ব্যবহার করুন। 2025 সালে কিন্তু এই সুযোগ, যেমন মেষ লগ্ন বৃষ লগ্নের ক্ষেত্রে এত বড় সুযোগ আর কোনো দিন আসবে কি না এটাও একটা সন্দেহের ব্যাপার। আপনারা অতি অবশ্যই এটাকে কাজে লাগান, অতি অবশ্যই এর প্রতিকার বিধান করুন। আমার কাছে আসলে আমি বিভিন্ন ধরনের কবচ করে থাকি, রাহুর কবচ করতে পারেন। গ্রহ কবচ করলে কিন্তু ফল পাওয়া যায়, ফল প্রাপ্তি ঘটবে। অতি অবশ্যই রাহুর প্রতিকার বিধান করতে হবে। রাহু অশুভ থাকলে কিন্তু এই সমস্ত হঠাৎ প্রাপ্তি ঘটে না, হঠাৎ প্রাপ্তি হয় না। তাহলে রাহুরও প্রতিকার বিধান করতে হবে। আমি রাহু কবচও করে থাকি, রাহু কবচও আমি করে থাকি। কেতুকেও শুভ অবস্থায় থাকতে হবে, দেখতে হবে কি অবস্থায় তারা আছে। আপনারা আমার কাছে আসতে পারেন এ সমস্ত প্রতিকার বিধান এবং রত্ন আমি দিয়ে থাকি, উপযুক্ত রত্ন এবং আসল রত্ন, আসল গ্রহ রত্ন যদি আপনারা পেতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এগুলো যদি করেন তাহলে আমার নতুন করে আবার ভিডিও লোড করার একটা মানসিকতা তৈরি হবে এবং আমি চেষ্টা করব আপনাদের কিছু দেওয়ার জন্য। আজকের অনুষ্ঠান আমি দীর্ঘ আর করব না। এই অনুষ্ঠানের যে আমি বিচার বিশ্লেষণ করলাম, যে রাশি লগ্নগুলো বললাম, 2025 সালে কিন্তু তাদের প্রাপ্তি ঘটবেই। সবাইকে আমার নমস্কার, ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।